এই যে কত করে ব্লাউজ গুলো?
ঠান্ডার জন্য এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা পিস। আর এই যে গোল্ডেন গোল্ডেন পার, এটা
থ্রি কোয়ার্টার আছে, ওই ছাপা হবে
এটা কত করে? এটা
কি এক পিস
হুম এক
কি আছে? বত্রিশ লাগবে। বত্রিশ দিচ্ছি, আছে তো। হ্যাঁ তো নেবো তো।
এগুলো দেড়শো টাকা এক পিস। আর ভেলভেটের গুলো
হেলমেটটা একই দামে
ও দেড়শো টাকা।
বত্রিশ।
প্রচুর সুন্দর সুন্দর ব্লাউজ সায়ার কালেকশন আছে এনার কাছে, সুন্দর সুন্দর ডিজাইনের। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছ, কত সুন্দর ডিজাইনের ব্লাউজ। এই যে হাকুবা গুলো রয়েছে, প্যাডের হাকুবা। এখানে নাইটিও আছে না?
হ্যাঁ, নাইটি
নাইটিও পাওয়া যায়। নাইটি কত থেকে শুরু আপনার এখানে?
নাইটি পাইকারি একশো দশ টাকা।
একশো দশ টাকা থেকে শুরু পাইকারি। খুব সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন এখানে দেখো।
ওইটা কি দেখাবো? থ্রি কোয়ার্টার হাতা পেলেন? কত সাইজ?
আচ্ছা, এই ফেব্রিকেরটা কত আছে? একশো টাকা। বলুন ফোন নাম্বারটা।
Eight nine six seven four four five zero one zero
Eight nine six seven four four five zero one zero.
one zero.
কি বাচ্চাদের শাড়িও আছে? বাচ্চাদের শাড়ি দিয়ে ব্লাউজের সেট, তাই তো? সামনে যেহেতু সরস্বতী পুজো, তাই এই কালেকশনটা এখানে আছে দেখছি। খুব সুন্দর ব্লাউজ দিয়ে শাড়ির কালেকশনটা। কত দাম আছে শাড়িটার সেট?
সেট নিলে দাম পড়বে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। বা মাত্র একশো কুড়ি টাকায় দেখো বাচ্চাদের আহ শাড়ি ব্লাউজ, খুব সুন্দর। ব্লাউজ কি একটাই মানে কালারের, তাই তো?
ব্লাউজ একটা লালই,
হ্যাঁ হ্যাঁ, এইটাই সব।
এইটা আছে বড় সাইজ আছে এইটা।
বাহ, তাও একটা সুন্দর ডিজাইনের মধ্যে চলে আসছে। একই দাম।
না, এটার দামটা বেশি, এটা ওই একশো আশি টাকা দাম।
আচ্ছা, এটা একশো আশি টাকা। তবুও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, বাচ্চাদের এই সেট গুলো পাওয়া যায় না, খুব সুন্দর। এই দোকানটায় আছে, এটা হচ্ছে ঘোষ মার্কেটের নিচে স্টল, তাই না? কি দোকানের নাম?
আয়ুষ্মান হ্যান্ডলুম, আয়ুষ্মান হ্যান্ডলুম।
হ্যাঁ, আয়ুষ্মান হ্যান্ডলুম। আয়ুষ্মান হ্যান্ডলুম। আপনার কি কি আছে এখানে কালেকশন? সব হোলসেল বিক্রি, তাই না?
ব্লক করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার কাটিয়ে দেবো?
হ্যাঁ, যে কোনো দিলেই হবে। এখানে পাঞ্জাবি, ধুতি, বেডশিট, ছাপা শাড়ি সব রকমই আছে। এই যে এটা এনার দোকানের কার্ড, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। কত করে এই শাড়িগুলো? কত করে? দুশো নব্বই টাকা। সামনে যেহেতু সরস্বতী পুজো, তাই দেখো কত সুন্দর সুন্দর হলুদের শাড়ি, হলুদের উপর লাল অ্যাপ্লিকের কাজ আছে, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো।
বাচ্চাদের এই ছায়া ব্লাউজ
বাচ্চাদের শাড়ি, সায়া, ব্লাউজ ও সেট কত করে এগুলো?
ব্লাউজ সমেত দেড়শো টাকা করে।
মাত্র দেড়শো টাকায় কিন্তু এত সুন্দর সেট পেয়ে যাচ্ছ, এক জায়গায় পেয়ে যাবে শাড়ি, সায়া, ব্লাউজ, খুব সুন্দর সুন্দর। এখানে কি কি আছে?
এগুলো মোমবাতি আছে, মলমল আছে, মালাই কটন আছে, কাঞ্জিবরম আছে, খুব সুন্দর কাঞ্জিবরম শাড়ি
মোমবাতি, মালাই কটন, কাঞ্জিবরম। এখানে কিন্তু কুর্তি, বেডশিট, নাইটি সব রকম কালেকশন কিন্তু এখানে আছে।
সব আছে। বিছনা চাদরের সেট, নাইটি, এলান, গোল গলা, চৌকো গলা, সব রকম নাইটি আছে।
গামছা থেকে শুরু করে সব রকম কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। নাইটি গুলো কত দাম আছে এলানের?
নাইটি এগুলো আছে দেড়শো টাকা করে। আবার কম দামের নাইটিও আছে, একশো দশ টাকার নাইটিও,
একশো দশ টাকা নাইটিও আপনার এখানে আছে।
একশো দশ, একশো তিরিশ, ভ্যারাইটিস রকমের
প্রচুর কালেকশন কিন্তু এখানে আছে। এটা হচ্ছে ঘোষ মার্কেটের নিচের স্টল। নাম কি?
Readymade centre,
Readymade centre. Contact নাম্বারটা একটু বলে দিন।
eight two five zero one
Eight eight two five zero
one three five six eight seven.
one three five six eight seven. দেখো বাচ্চাদের শাড়িগুলো অপূর্ব। এই লালটা কত আছে?
দুশো দুশো
হ্যাঁ, দুশো। খুব সুন্দর সায়া ব্লাউজ সেট।
ব্লাউজ সেট
লালটা দেখো একদম টকটকে লাল, দুশো টাকায়। কত সুন্দর বাচ্চাদের শাড়িগুলো। জামদানি দেখো বাচ্চাদের কত সুন্দর সুন্দর, মাত্র দুশো টাকায় এত সুন্দর শাড়ি। বাহ, এটা একদম বেনারসি শাড়ি। কত?
তিনশো টাকা, তিনশো
মাত্র তিনশো টাকায়। এটা
তিনশো।
তিনশো টাকায় বাচ্চাদের বেনারসিও পাওয়া যাচ্ছে, পাড় লাগানো, খুব সুন্দর। এটা ঘোষ মার্কেটে কোথায়? তিনতলায় না দোতলায়? কন্ট্যাক্ট নাম্বার আছে? কন্ট্যাক্ট নাম্বার আছে বলে দি।
Eight six three seven eight two six two double seven.
Eight six three seven eight two six two double seven Ghosh মার্কেটে দোতলায়।
এক পিস কিন্তু পাঁচশো আশি, পাইকারি চারশো।
আচ্ছা, এক পিস নিলে পাঁচশো আশি, পাইকারি নিলে পাঁচশো পঞ্চাশে চলে আসবে।
একদম পুরো হাতে কাজ,
এত সুন্দর শাড়িগুলো দেখো, খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। এখানে শাড়ি কালেকশন কিন্তু ভীষণই সুন্দর,
গাড়ি সব হাতে কাজ।
সব হ্যান্ড উইপিং এগুলো, ভীষণই সুন্দর শাড়িগুলো। এটা ঘোষ মার্কেটের দোতলায়। কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিই, nine seven three four
Nine seven three four two seven four two seven four zero six eight.
two seven four zero six eight. একটা খুলে দেখান না এটা রানীটা, কন্ট্যাক্ট করবেন। এনার শাড়িগুলো ভীষণই সুন্দর, দেখো কত সুন্দর কালারটা, দারুণ শাড়ির কালারটা।
Blue body, ঠিক আছে, একদিকে পার হবে হচ্ছে হলুদ আর একদিকে পার দিয়ে রানী হয়ে যাবে।
আচ্ছা একটু রাখুন শাড়িটা, উল্টান, এবার উল্টান। ভীষণ সুন্দর শাড়িটা, দাম আছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
একটা কালার, কালার।
এই যে একটা কালার, সুন্দর কালার গুলো, বা এই কালারটাও কিন্তু খুব সুন্দর। আপার পার লোয়ার পারটা আলাদা চলে যাচ্ছে, ভীষণই সুন্দর শাড়িগুলো।
আর হ্যাঁ, এই যে এই এগুলো সব সব
ব্লাউজ পিসটা কি আছে?
ব্লাউজ পিস আঁচল যা আছে ব্লাউজ পিস সেই কালার।
আচ্ছা, ব্লাউজ পিস লিনেন বাটিক না, তিনশো নব্বই। বা এখানেও কিন্তু প্রচুর লিনেন বাটিকের কালেকশন আছে, দেখো খুব সুন্দর সুন্দর লিনেন বাটিকের কালেকশন আছে, প্রচুর স্টক আছে। কন্টাক্ট নাম্বার আছে? কন্টাক্ট নাম্বার, প্রচুর কালেকশন পুরো। এগুলো কত? এটা হচ্ছে contact number, Jamini sari centre.
এই রোববার না, এই রোববার পরের রোববার, এখন তো রোববার।
কত করে এই শাড়িগুলো? ব্লুটা কত? তুতেটা তুতেটা তুতেটা
সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো। ব্ল্যাকটা ব্ল্যাকটা
ব্ল্যাকটা সাড়ে চারশো,
সাড়ে চারশো। তারপরে রেড সাড়ে চারশো।
এটা সাড়ে চারশো,
এটা সাড়ে চারশো টাকা, পরেরটা চারশো টাকা, পরেরটা ছশো পঞ্চাশ।
সাড়ে চারশো, চারশো, ছশো পঞ্চাশ। কি শাড়ি এগুলো?
এগুলো সব হ্যান্ডলুম সিল্ক কটন।
আচ্ছা, হ্যান্ডলুম। এগুলো কি আপনার? আচ্ছা, আর এগুলো কি শাড়ি? এগুলো
এটা মলমল কটন মলমল।
কটন মলমল, বা ভীষণই সফট শাড়িগুলো, প্রচুর কালার আছে। কত আছে এগুলো দাম?
এটা হচ্ছে চারশো নব্বই নব্বই টাকা।
চারশো চারশো নব্বই টাকা। কিন্তু সিটটা ভীষণই সফট। চারশো নব্বই টাকা এরকম কটন মলমল পেয়ে যাচ্ছে। কন্ট্যাক্ট নাম্বার আছে, একটু দিয়ে দিন।
Six two nine six nine six six five
Six two nine six six five
seven two four eight.
seven two four eight.